لکھن شاگ تبارے دابی آج کے دن

সেই সরকার এই খুঁজেদের বিচার করবে আমাদের এই যে হাবিবুরিবাহ দেশ নেত্রী বেগম বিশিষ্ট উপদেষ্টা তার এই ছাত্র নেতা তারও যে আন্দোলন ছাত্র জীবনের যে গণব আন্দোলন সেটিও হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের এমন কোন ছাত্র নেতা সাবেক এবং বর্তমান রায় যারা গণতন্ত্রের আকাঙ্ক্ষায় লড়াই করেনি দেশে এবং সারা বিশ্বে এরা হিটল্যানের অনুসারী এরা শুধু খুন না এরা করে না এরা মানুষের মানুষ প্রতি জানা এদেরকে যদি আমরা বিচার না করতে পারি আর এই দানব তৈরির যে কারিগর ছিল সে হচ্ছে সামের বিচারপতি বিচারপতি বলতে আমাদের ঘৃণা লাগে এই খাইরোর এটা পাক্কা একটা বদমাই কিছু না এর এর যে কেন এখনো মিডিয়া মানুষ তার জন্য এই খাই হক এবং হাসিনা দেয় হাসিনা এবং খায়রুল হক বাংলাদেশের স্বাধীনতাকে যুদ্ধকে অপমান করেছে বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করেছে বাংলাদেশের মানুষ আন্দোলন করে কি একটা সরকার প্রতিষ্ঠা করেছে আমাদের দেশে একটা সিস্টেম দাঁড় পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু খাই হক এবং হাসিনা বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করেছে একাত্তর থেকে চব্বিশের যে আন্দোলন সেই আন্দোলনে অসংখ্য শহীদ অসংখ্য মানুষ আহত করেছে এবং বাংলাদেশের মানুষ যে হয়েছে স্বাধীনতা সর্বত্র বিপন্ন হয়েছে তার একমাত্র দায় ব্যক্তি এই হাসিনা খাই এবং দল হিসাবে আওয়ামী লীগ বন্ধুরা বিএনপি সেই কারণে বলেছে এদেরকে মাফ করা যাবে না বিএনপি নিজে বেগম খালেদা জিয়া যেন তারেক রহমান বাংলাদেশের সব থেকে গ্রহণযোগ্য নেতা এবং নেত্রী তা তাদের জীবন বিপন্ন করে অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই আগামী দিনে জনগণের অতীতে জনগণের পাশে দাঁড়িয়েছে অন্যরা বিচারের বিপক্ষে দাঁড়িয়েছে আগামী দিনেও এই খুলি লুটেরা হত্যাকারী গণহত্যাকারী স্বাধীনতা বিপন্নকারী আসেনা আউলেক লেবেনে माफ করার কোনো প্রশ্নই ওখানে সেজন্য বন্ত্র আমি বেশি বক্তব্যoperatorname শুধু কথা বলে শেষ করি বাংলাদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ স্বৈরে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল ধারাবাহিক ভাবে 24ে গণপ্রத்தானে আমাদের ছেলে মেয়েরা এই ইতিহাস রচনা করেছে সেই ইতিহাসের সঙ্গে কোনোভাবে বেঈমানি করা চলবে না কোনোভাবে তাকে তচ্ছ তুচ্ছতা ছিল করা চলবে না তাদের যে রক্ত সেই রক্তের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সম্ভাবনা দেখা দিয়েছে। সেটা আমাদেরকে লুপে নিতে হবে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে এবং তা প্রতিষ্ঠা করতে হবে এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সামনে সামনের দিনগুলোতে আরো দৃঢ় ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে সবাইকে এক জায়গায় এক কাতারে আহ্বান করে